গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এই ঘুম থেকে উঠলাম, উঠে দুজনে দু কাপ চা নিয়ে বসেছি। সমুদ্রের ধারে যাব এবার, তোমাদের সাথে সবই শেয়ার করব। কিন্তু ওপর থেকে ধোঁয়ার মতো লাগছে, নিচে আলো জ্বেলে দিয়েছে অপূর্ব। সঙ্গে থেকো। ঘর থেকে দেখা যাচ্ছে, দেখো না এখন ঘড়িতে বাজে 7টা। এবার আমরা বেরোবো। দীপঙ্করকে তো পুরো ভূতের মতো লাগছে, এখানে অন্ধকার ঘর অন্ধকার করে চা খাচ্ছি, তবেই বাইরের লাইটগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি। পুরো মেরিন ড্রাইভের চারিদিকে এই লাইট। এক্ষুনি নিচে যাব, আরো সুন্দরভাবে তোমাদের সাথে শেয়ার করব। ঘুমিয়ে ফ্রেশ হয়ে এবার দুজনে একটুখানি বাইরেটা বেরোচ্ছি। চল, হ্যাঁ কটা?
7টা বাজে।
7টা বাজে। চলো, শুভ সন্ধ্যা। চলো, লিফট এসে গেছে, লিফট এসে গেছে। সমুদ্রের ধারে যেতে যাব, দেখো বৃষ্টি পড়ছে। যা ভেতরে একটু বসি, তারপরে আবার বেরোবো। বৃষ্টি না পিছু ছাড়ে না, না সত্যি।
মেঘলা মেঘলা ছিল না, মেঘলা ছিল।
হ্যাঁ মেঘলা ছিল, কই রোদ্দুর ছিল তো। দীপঙ্কর বললো হ্যাঁ যে বিদ্যুৎ চমকাচ্ছে বোধহয়।
সানসেটটা দেখতে পেলাম না, না ছিল বাচ্চাটাকে নিয়ে।
হ্যাঁ কি অবস্থা। একটু পরে যাব, চলো ভেতরে গিয়ে বসি। চলে এসো, কি করব। থেকে বেরিয়েই এটা দেখে জাস্ট বলতে হচ্ছে বাও। উল্টো দিকেই মেরিন ড্রাইভ, দেখো সমুদ্র আলোতে দারুণ লাগছে না? আমরা অনেকবার এসেছি কিন্তু এই হোটেলে থাকিনি। হ্যাঁ সেই এবারে থাকছি, এনজয় করছি, দারুণ। চলো একটু বসা যাক। দেখো একদম আমাদের হোটেলের এই যে অপোজিট একদম। আমরা তো ঘরে বসেই দেখতে পাচ্ছি সমুদ্র সব সময়, দারুণ লাগছে না? গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। বসে আছি মেরিন ড্রাইভে দুজনে। দীপঙ্কর এদিকে দেখো, দুজনে বসে একটু এনজয় করছি, কিন্তু মাথায় পড়ছে টপ টপ করে বৃষ্টি। দারুণ লাগছে দেখো মেরিন ড্রাইভটা। আমরা এখানে একটু বসে আছি, একটু হাঁটলাম।
জাস্ট ফিরে এলাম, এসে একটু ফ্রেশ হয়ে একটু জল খাচ্ছি। কালকে হ্যাঁ হ্যাঁ আলোটা অফ করে দাও।